আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আজ আমি কত সুন্দর একটা মুখরোচক রান্না নিয়ে আসছি আপনাদের মাঝে। তো এর প্রস্তুত প্রণালী দেখে নিন, আশা করি অনেকটাই ভালো লাগবে, আমি আশা রাখছি তাই। প্রথমে একটা প্যানে কিছু বাদাম ভেজে নেব, ভেজে নিয়ে তারপর এর খোসাটা ছাড়িয়ে নেব। আর বাদামের আইটেম যেইটাই করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তো বাদামটা তো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠে খোসা ছাড়িয়ে নেব। আর এর সঙ্গে নিয়েছি কিছু ফ্রোজেন করা পুঁটি মাছ। এখন এইখান থেকে কিছু পুঁটি মাছ ছাড়িয়ে ভালো করে ধুয়ে ফ্রেশ করে নেব। কেমন যেন লাগতেছে না শুনতে, পুঁটি মাছ বাদামের রেসিপি। আসলে অনেক সুস্বাদু এই খাবারটা, না খেলে বুঝবেন না। তো মাছ ফ্রেশ করে ধুয়ে এবার শিলপাটায় বেটে নেব। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি তাই আপনাদের দেখানোর জন্য এভাবে এক হাত দিয়ে দেখাচ্ছি, কিন্তু আমি এটা সুন্দর করে বেটে মিহি করে নেব, কোনো রকম যেন কাটা না থাকে। তো পুঁটি মাছ তো বাটা হয়ে গেল। এবার এর সঙ্গে যা যা লাগবে, বেসন, কাঁচামরিচ, কিছু আস্তা রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ কাটা, মরিচ পাউডার, ধনিয়া জিরা পাউডার, আর ওই সব মিশ্রণ মিলিয়ে যেই বাটাটা করেছি পুঁটি মাছ, সেই মাছটা দিয়ে দিলাম এর ভিতরে। এবারে বুঝে দেখে গেছেন কিছু একটা আন্দাজ করে যে কি হতে পারে। হ্যাঁ, এইটা দিয়ে মজাদার একটা পাকোড়া বানাবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দেব বাকি উপকরণ এক এক করে। তো খেতে যতটা সুস্বাদু, একটু ধৈর্য ধরে করলে, জোগাড় যান্ত্রিক করে বানাতে কিন্তু একটু সময় লাগে। তো সেই সময় ধৈর্য ধরেই আর কি করতেছি। এই দেখুন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা, ফ্রেশ করে ধুয়ে কেটে নিয়েছি। এই তো এখানে আর কোনো রকম উপকরণ লাগবে না, শুধু আর সামান্য একটু উপকরণ লাগবে, সেটা হলো একটা ডিম। আর যেই বাদামগুলো ভেজে রেখেছি সেইটা ছাড়িয়ে কিছুটা গুঁড়া করে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এখন ভাবতে পারেন যে পাকোড়ার সঙ্গে এরকম বাদাম কুচি কেন? বাদাম কুচি দিলে কামড়ে কামড়ে খেতে খুবই সুস্বাদু লাগবে, তাই দিয়েছি। এবং এটা খাওয়া হয় সবসময় আমাদের, তাই আপনাদের মাঝে শেয়ার করছি আর কি। এই দেখুন ডিমটাও দেওয়া হয়ে গেল। এখন সব কিছু ভালো করে একদম মেখে নেব যতক্ষণ পর্যন্ত সবগুলো একটা একটার সঙ্গে মিশে না যায়। তারপরে দশ থেকে বারো মিনিট রেস্টে রেখে দেব। ধনিয়া পাতার সিজন চলে যাচ্ছে, শীতের সিজনে এরকম খেতে হয়, তাহলে একটু খাবারের স্বাদ বেশি থাকে।
গরম আসলে তো এরকম খাবারের স্বাদ পাওয়াই যাবে না, পাকোড়া টাইপের যে শীতের যে সবজিগুলো দিয়ে। তো চাইলে এটা ধনিয়া পাতার পরিবর্তে অন্য কিছু দিয়েও করতে পারেন। তো কি বলবো, যে কোনো শাক পাতা দিয়েও করা যায়। তো ধনিয়া পাতাটা দিলে একটু আসলে খেতে বেশি সুস্বাদু হয় আর কি। তো আমার মাখা চোখা হয়ে গেছে, এবারে ভাজা ভাজির পালা। এই যে প্যানে তেল দিয়েছি পরিমাণ মতো, এখন হাই হিট করে নিয়েছি প্যানটা, তারপরে তেল দিয়েছি, যার জন্য গরম হয়ে গেছে দ্রুত। আরেকটা কথা মনে রাখবেন প্রিয় ভিউয়ার্স, রান্না বাড়ার জন্য কিন্তু স্বাস্থ্যসম্মত হাঁড়ি পাতিল লোহা মাটি, তারপর অ্যালুমিনিয়াম। অন্যগুলো যে ডিজিটাল যাই কিছু আছে ওগুলো আসলে স্বাস্থ্য ঝুঁকি থেকেই যায় ওইগুলোতে রান্না করে খেলে। তো এবার একটু একটু লিচি কেটে এই যে পাকোড়ার শেপ দিয়ে তেলের উপরে দিয়ে দিচ্ছি সবগুলো। একটু আস্তে ধীরে দিতে হবে যাতে তেল ছিটে হাতে না লাগে, খাওয়ার স্বাদ যেন নষ্ট না হয়ে যায় ভাজার সঙ্গে। আর এরকম বানিয়ে যারা কাটা খেতে পারে না মূলত মাছের, তাদের জন্য উত্তম এরকম। যদিও মাছ প্রায় বেশি করে করলে তাতে ভিটামিন পুড়ে যায়, কি আর করার, বাচ্চাদের একটু খাওয়ানোর জন্য এই টেকনিক। আমার ছেলের জন্য আমি এইভাবে টেকনিক করি যে কাটা কোটা যেন না থাকে। এরকম মাছ বেটে যে কোনো মাছ পাকোড়া ভাজির সঙ্গে তো করে খাওয়াই যায়, কোনো রকম কাটা লাগে না, মাছের চাহিদাটাও পূরণ হয়ে গেল। যাই হোক, সবগুলো এভাবে দিয়ে এপাশ ওপাশ করে ভেজে নেব। আমার দুই যেটুক করেছি আমার দুইবার ভেজে নিতে হবে। আর এর সঙ্গে তো অন্য অন্য খাওয়া দাওয়া আছে, জানি না আপনাদের কেমন লাগবে। গ্রাম বাংলাতে কিন্তু অহরহ মাছ পাওয়া যায়, সেক্ষেত্রে তো গ্রামের মায়েরা দাদিরা এরকম এক সময় বাটাবাটি করে একটা পাকোড়া বানিয়ে খাওয়াতেন, সেই আদলে আর কি এই রান্না বাড়া এখন ডিজিটাল যুগেও। যাই হোক প্রিয় ভিউয়ার্স, দেখুন এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে নিচ্ছি। একদম চুলার জাল মাঝারি হিটের থেকেও কমিয়ে দিয়েছি এই আর কি। এবারে উল্টে নিচ্ছি সবগুলো। দেখুন একটা সুঘ্রাণ যে বের হয়েছে, কি বলবো প্রিয় ভিউয়ার্স। বানিয়ে খাবেন, অবশ্যই বানিয়ে খাবেন এভাবে ছোট মাছ দিয়ে বা বড় মাছ কাটা ফেলেও করতে পারেন। এখন সবগুলো তুলে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখুন হয়ে গেছে আমার পাকোড়া। উপর থেকে বাদাম কুচি ছিটিয়ে নামিয়ে খায়, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব।